বুঝতে পেরেছেন? ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি বা খেতাবতের দায়িত্বে ছিলাম, এগুলো ছেড়ে দিয়েছি। তারপর আপনার মাদ্রাসায় মুহতামিম প্লাস প্রিন্সিপাল বা শিক্ষক হিসেবে দায়িত্বে ছিলাম, সবকিছু ছেড়ে দিয়েছি ভাই, কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ, সব কিছুই ছেড়ে দিলেন কেন ভাই? সব কিছু ছেড়ে দিলেন কেন? কেন মানুষ কি আপনাকে সম্মান করতো না? হাজার হাজার শ্রোতা কি আপনার বয়ান শুনতো না? কেন ভাই ছেড়ে দিলেন কেন?
আল্লাহর ভয় না থাকার কারণে।
হ্যাঁ, আসলে আল্লাহর ভয় না থাকার কারণে কিন্তু ছেড়ে দিছেন। যদি আল্লাহর ভয় থাকতো তাহলে কখনো মাথার চুল কেটে নায়কের মতো বানাতেন না, কখনো টিকটক শুরু করতেন না। সাথে আপনার কোনো নায়ক হওয়ার ইচ্ছা, জায়েদ খানের মতন ডিগবাজিও কিন্তু দিচ্ছেন। আসলে ভাইরাল হওয়ার নেশায় মানুষ যে এত নিচে নামতে পারে কখনো কল্পনা করি নাই। গরমে ঘরে বসে বসে ওয়াইফাইতে নেটের ভিতর ঢুকলেই খালি টিকটক টিকটক টিকটক। কখনো কোনো হাফেজ টিকটক করে, কখনো কোনো বক্তা টিকটক করে, কখনো কোনো খারাপ ছেলে টিকটক করে। এই ভিতরে অনেক পার্থক্য আছে। যাই হোক, এই গরমে আপনাদের নিয়ে ভিডিও বানানোর জন্য এই কাশফুল বাগানে চলে আসলাম। আপনি একজন আলেম হয়ে জালেমের পোশাক পরে টিকটক বানাচ্ছেন, এতে আলেমের মান সম্মান, আলেমদের মান সম্মান কোথায় গেল? আপনি মানুষের খারাপ পথ থেকে ভালো পথে আনার জন্য যেখানে শ্রোতাদেরকে বয়ান করতেন, সেখানে এখন আপনিই খারাপ পথে চলে গেলেন। আপনার বয়ান শুনে যেসব মানুষ ভালো হতো সেসব মানুষ এখন কি করবে? তাদের কিন্তু বলার কিছুই নাই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।